Hello everyone, very good morning. কেমন আছো তোমরা সবাই? এই শীতের দিনে সকাল সকাল ঘুম থেকে ওঠা যে কতটা কঠিন, যারা ওঠে তারাই বোঝে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বিছানাপত্র সমস্ত সব কিছু গুছিয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে চা বানাতে। গরমের দিনে আমরা সাধারণত লিকার চাই খাই, কিন্তু শীতের দিনে একটু দুধ চা বেশ ভালোই লাগে সকাল সকাল। অনেক দিন হলো নিজের যত্ন নেওয়া হয় না, তাই আজকে ভাবলাম আজকে সকাল সকাল একটু চুলের যত্ন নেওয়া যাক। যেহেতু এখন প্রচণ্ড ড্যান্ড্রফ হচ্ছে এই শীতের দিনে, সেই জন্য সকাল সকাল একটা প্যাক বানিয়ে নিয়েছি আর সেটাই আমার পুরো চুলে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরকম ছোটো ছোটো সেকশন করে পুরো মাথাতে লাগিয়ে নিচ্ছি। তারপর 1 ঘন্টা পর এটা ধুয়ে দেবো। তারপর স্নান ধান সেরে ফুল টুল তুলে ঠাকুর ঘরে চলে এসেছি ওরকম 11টার দিকে পুজো দিতে। এটা আমার ডেলি রুটিন, স্নানের পর অবশ্যই ঠাকুর ঘরে এসে পুজো দিই। তারপর 1:30টার দিকে তোমাদের দাদাভাই যখন বাড়িতে এলো তখন সবাই মিলে একটু লাঞ্চ করে নিলাম। তারপর লাঞ্চ টাঞ্চ সেরে শীতের দিনে একটু শীত ঘুম দিয়ে নিলাম দুপুরবেলা। ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই আর আমি সন্ধ্যাবেলা চলে এলাম সোনারপুর বইমেলাতে। এই বইমেলাটা না আজই শেষ, সেই জন্য আজকেই চলে এসেছি। বইমেলাতে বইপ্রেমিকরা যায় বই কিনতে, আর আমরা যেহেতু খাদ্যরসিক আমরা চলে এসেছি এখানকার ফুড কোর্টে কী কী খাবার আছে সেগুলো খেতে।
আমরা সবাই এখন এসেছি বই মেলায়। এখন রাজা গেছে টিকিট কাটতে। টিকিট কাটার পর আমরা এই যে পেছনে দেখছো গেট, এই গেট দিয়ে এন্ট্রি করব। এই মুখ কেন বন্ধ করছো? ক টাকা করে?
40 টাকা করে।
হ্যাঁ,
10 টাকা।
10 টাকা করে।
টিকিট কেটে আমরা প্রথমেই ঢুকে পড়লাম হস্তশিল্প যে স্টলটা রয়েছে সেখানে। এখানে মাটির তৈরি বিভিন্ন জিনিস রয়েছে, তাছাড়া শাড়ি, পাঞ্জাবি, চুড়িদারের ওপর সুন্দর করে হ্যান্ড স্টিচ করা বিভিন্ন রকমের ফুল, ফুলদানি, তাছাড়া বিভিন্ন জুয়েলারি, মাটির তৈরি জুয়েলারি, হার, হাতের ব্যাঙ্গেলস, তাছাড়া ব্যাগ রয়েছে বিভিন্ন ধরনের। আর এগুলো হলো মাটির জিনিস সব কিছু। এটা হলো একটা জলের বোতল, এটা আমি ফার্স্ট টাইম দেখছি, সেই জন্য বললাম।
তাই আমি বললাম একটু খুলে দেখাতে কতটা পরিমাণে জল ধরে এর মধ্যে সেটা বোঝার জন্য। তাছাড়া এখানে বিভিন্ন মাটির তৈরি কাপ, প্লেট সব রকম জিনিস রয়েছে, ঘর সাজানো বিভিন্ন রকম মাটির জিনিস রয়েছে। ভীষণ সুন্দর এই কালেকশন। তারপর আমরা চলে এলাম জুট কাউন্টারে। এখান থেকে কিছু ম্যাট নিয়েছিলাম আমি, বাড়িতে গিয়ে তোমাদের সব কিছু দেখাচ্ছি। তারপর এখানে ফুলের প্রদর্শনী হচ্ছিল, সেগুলো দেখলাম, খুব সুন্দর সুন্দর ফুল ছিল। এখান থেকেও তোমরা ফুল কিনে নিয়ে যেতে পারো, কিন্তু আমরা কিছু কিনিনি। এরপর আমরা চলে গিয়েছিলাম বিজ্ঞান কেন্দ্রে বিভিন্ন প্রদর্শনী দেখতে।
ভয়েস কন্ট্রোল রোবোকার। তো এটি মূলত এর মধ্যে ব্যবহৃত করা হয়েছে দুটো লিথিয়াম ব্যাটারি, একটা ব্লুটুথ মডিউল যার নাম হচ্ছে HC05, একটা মোটর ড্রাইভার। এর নিচে আমরা ব্যবহার করেছি হচ্ছে আরডিনো উনো, চারটে হুইলস ব্যবহার করা হয়েছে এবং এর নিচে আমরা চারটে মোটর ব্যবহার করেছি। তো আমরা হচ্ছে এটি পরিচালনা করছি আমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল একটি অ্যাপ।
এই আমাদের যে টেলিস্কোপ তাতে তোলা হয়েছে এবং সেই অনুযায়ী এখানে ম্যাপিং করা রয়েছে। অনেকে চান চাঁদের ম্যাপ।
স্যার, আমরা জানি আমরা অনেক মেলায় ঘুরছি বা কাজের উদ্দেশ্যে রাস্তাঘাটে ঘুরছি, তার ফলে স্যার আমাদের হাতে বিভিন্ন ব্যাকটেরিয়া বা জীবাণু লেগে যাচ্ছে। ফলে আমরা যখন আমাদের জীবনের মূল্যবান জিনিস জল, সেটা যখন আমরা খেতে যাচ্ছি তখন সেই হাতে যে ব্যাকটেরিয়া বা জীবাণু আছে সেটা আমাদের পেটে যাচ্ছে জলের মাধ্যমে। তো স্যার সেটাকে আমাদের মাথায় রেখে এই প্রজেক্টটা করা। স্যার এখানে আপনারা যখন সেন্সার দুটো দেখতে পাচ্ছেন, তো স্যার আমি যখন গ্লাসটা সেন্সারের কাছে নিয়ে যাব তখনই জলটা পড়বে স্যার, নতুবা জলটা পড়বে না। স্যার আমরা জানি আমাদের ভবিষ্যৎ।
বিজ্ঞান কেন্দ্র থেকে আমরা চলে এলাম এখন বিনোদন পার্কে। এখানে নানা রকমের খাবার বিক্রি হচ্ছিল, তন্দুরি চা বিক্রি হচ্ছিল, খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু খাওয়া হয়নি, ঘুগনি ছিল। তাছাড়া এখানে নানা রকম বাচ্চাদের খেলনা, পাপড়ি চাট এই সব কিছু বিক্রি হচ্ছিল। পাপড়ি চাটটা খেয়েছিলাম। তারপরে বিভিন্ন রকম রাইডস ছিল, যেরকম ইলেকট্রিকের নাগরদোলা ছিল, যেটা আমার চড়তে ভীষণ ভয় লাগে। তারপরে ছিল ড্রাগন ট্রেন, এটা সব জায়গায় গিয়ে চড়ি কিন্তু এবার চড়া হয়নি। তারপরে ছিল ব্রেক ড্যান্স, মিকি মাউস, আরও ছোটোদের নানা রকম রাইডস ছিল। এরপর দেখলাম গোল্ড প্লেটেড জুয়েলারির একটা স্টল, তাছাড়া বিভিন্ন ধরনের অ্যান্টিক জুয়েলারির একটা স্টল ছিল, বিভিন্ন ধরনের জুয়েলারি ছিল, কানের, গলার নানা রকম জিনিস ছিল। তারপরে এখানে ছিল বিভিন্ন রকম চপের একটা স্টল। সোনারপুর বইমেলা যে কারণে সবার কাছে প্রিয় সেটা হলো ঢাকার তৈরি পিঠে ঘর। এখানে নানা ধরনের পিঠে পাওয়া যায়। আমরা একটা দুধ চুষি খেয়েছিলাম। সব শেষে আমরা এসেছিলাম বইমেলার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সেটা হলো বইমেলা যে কাউন্টার, যেখানে বই পাওয়া যায় শুধুমাত্র সেখানে। মানে সব শেষে সব জায়গা ঘোরার পর এখানে এসেছিলাম কিছু বই কিনতে। বইমেলায় এসছি, কিছু বই না কিনে নিয়ে গেলে হয় বলো? সেই জন্য বাবা আর আমি এখানে এসেছিলাম। বাবা কিছু বই কিনেছিল, আমিও কিছু বই কিনেছিলাম। মোস্টলি আমি গল্পের বই কিনে থাকি বইমেলা থেকে। চলো তোমাদের বাড়িতে গিয়ে সব কিছু দেখাচ্ছি। ঘড়ির কাঁটায় রাত 8:30, আর এই জাস্ট আমরা বইমেলা থেকে ঘুরে বাড়ি ফিরলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে বইমেলা থেকে আমি কী কী জিনিস কিনেছি। বইমেলা থেকে তো প্রচুর জিনিস কিনেছি।
এই একটা রয়েছে, এই একটা ব্যাগ রয়েছে। তাছাড়া এই দেখো, এগুলো তো তোমাদের আগেই দেখিয়েছি যে এটা কিনছি আমি। তো চলো একে একে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে কী কী কিনেছি। ফার্স্টে বইমেলাতে গেলে যেটা অবশ্যই কিনতে হয় সেটা হলো বই। সেটা পড়ি বা না পড়ি অবশ্যই বই কিনতে হয়। তো তোমাদের দেখিয়ে দিই কী বই নিয়েছি। আমার বাবা এই বইগুলো নিয়েছে। একটা রয়েছে এই জওহরলাল নেহেরু সম্পর্কে যে বইটা, সেটা আমি নিয়েছি। আর এছাড়া রয়েছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি রবীন্দ্রনাথের ছেলেবেলা, লীলা মজুমদারের। একটা রয়েছে প্রথম পর্ব, এটা প্রথম ভাগ, আর এটা হলো দ্বিতীয় ভাগ, লীলা মজুমদারেরই দ্বিতীয় ভাগ একটা, আর একটা প্রথম ভাগ। এটার থেকে আমরা পুরো রবীন্দ্রনাথের যে ছেলেবেলাটা সেটা সম্পর্কে জানতে পারবো। এছাড়া নিয়েছি একটা কাচের কাপ, যেটা ভেঙে গেছিলো আমাদের। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো যে আমি প্রত্যেক দিন তোমাদের দাদাভাইয়ের জন্য এই কাঁচের কাপে করে আমি চা দিতাম, কিন্তু ওই কাপটা ভেঙে গেছে, সেই জন্য আর একটা কিনলাম। তারপর নিয়েছি এই যে এটা হলো একটা বড় চামচ আর একটা ছোট চামচ। খুব সমস্যা হয় এখন, সেই জন্য এগুলো কিনতে হয়েছে। আর এই তিনটে নিয়েছি কী বলে স্যুপের জন্য। চারটে নিতে হয় অথবা দুটো নিতে হয়, কিন্তু আমার বাবা বললো তিনটে নিতে, তিনটে নিলাম। যাই হোক, তারপরে নিয়েছি এই যে এগুলো নিয়েছি। এগুলো তোমাদের দেখাচ্ছিলাম যে এগুলো নিচ্ছি, আমি কিনছি। এগুলো হস্তশিল্প বলে একটা কাউন্টার ছিল, সেখান থেকে নিয়েছি। চারটে নিয়েছি, এই একটা কালার, এই একটা কালার, আর এই হলো দুটো কালার। ভীষণই সুন্দর দেখতে এগুলো, দেখে খুব ভালো লেগেছিলো, তাই জন্য নিয়েছি এই দুটো। আর সব থেকে সুন্দর দামি জিনিস একটা কিনেছি, সেটা দেখাচ্ছি। তার আগে আর একটা মজার জিনিস দেখাই। দেখো, আগেকার দিনে হতো না যে এরকম ঘড়ি পকেটে করে নিয়ে ঘুরতো, সেরকম আমারও ইচ্ছা হলো এরকম অ্যান্টিক একটা জিনিস, যদিও এটা অ্যান্টিক নয়, তবে এরকম ধরনের আগেকার দিনের জিনিস আমার খুব ভালো লাগে, তো এটা নিয়েছি। দেখো, এই যে খুলে গেল, এখানে তোমরা টাইমটা দেখতে পাবে, আবার এভাবে বন্ধ করে দিতে হয়। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, যদিও এটা দেখা হবে না আমি জানি, তবুও ভালো লাগলো তাই কিনলাম এটা। তারপরে একটা সুন্দর একটা জিনিসের মধ্যে রয়েছে, তোমাদের দেখাচ্ছি জিনিসটা। এই দেখো জিনিসটা, এটা কি বলো তো? এটা হলো একটা ফ্লাওয়ার ভাস। দেখো কি সুন্দর কাজটা, ভীষণ সুন্দর। আর এর দামটা অনেক নিয়েছে, প্রচুর টাকা দাম নিয়েছে। আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছিল, বাবা বললো যে এটা কিনতে, সেই জন্যই কিনলাম। এটাতে ফুল টুল রাখার ইচ্ছে রয়েছে, কিন্তু খুব সাবধানে রাখতে হবে, ভেঙে গেলেই পুরো মানে পড়বে আর জাস্ট ভেঙে যাবে, এরকম ব্যাপার। তো দেখো একবার তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর কিন্তু ডিজাইনটা, দেখছো? ভীষণ সুন্দর ডিজাইন। এই গেল আমাদের বইমেলার সমস্ত কেনাকাটি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।